প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন একটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি ইমন মাহিয়া কথা ডেইরি খামার, সে বাইমাইল সিংগাইর মানিকগঞ্জে অবস্থিত মনিয়ার ভাইয়ের খামারে। তো চমৎকার কিছু গাভী দেখতে পাচ্ছি, আশা করি এই প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো মাশাআল্লাহ কয়েকটি গাভী রয়েছে এখানে। আমরা দুটি প্রতিবেদনে প্রকাশ করব আজকের ইমন মাহিয়া কথা ডেইরি খামারের যে গরুগুলো রয়েছে সে গরুগুলো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। চলুন আমরা কথা বলি ইমন মাহিয়ার কথা ডেইরি খামারের কর্ণধার মনিয়ার ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ অনেকগুলো গাভী দেখতে পাচ্ছি, দুই সেট মিলে প্রায় বেশ কিছু গাভী রয়েছে,
হ্যাঁ, দুই সেট মিলে অনেক গাবি আছে।
অনেক গাভী রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো অনেকদিন পর আপনার খামারে আসলাম।
হ্যাঁ ভাই, অনেকদিন পরে।
হ্যাঁ, তো এখানে মাশাআল্লাহ অনেক।
এমনি ভাই ইনশাল্লাহ অনেক গাবি বিক্রি করছি আমি।
আচ্ছা,
ওই মানে আপনিও সময় পান না, আমিও আপনাকে ফোন দেবো গেলে মানে গাবি বিক্রি হয়ে যায় আপনার।
না সামনে আসলে নির্বাচন, তো নির্বাচনের কারণে সবাই সব থেকে ব্যস্ত।
হ্যাঁ, ব্যস্ত। তবে এই 2-4 দিন থেকে একটু কাস্টমার কম।
আচ্ছা আচ্ছা
এই নির্বাচনের কারণে মনে হয় কাস্টমার আইতে পারে না।
আচ্ছা, তাহলে আমরা এই গাভীটা দিয়ে শুরু করি না?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে শুরু করে।
আচ্ছা, সাথে বাচ্চাও দেখতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা? মেয়ে বাচ্চা। কয়দিন হলো বাচ্চা হয়েছে?
হ্যাঁ, বাচ্চা এটা 10-11 দিন হয়েছে।
10-11 দিন।
হ্যাঁ হ্যাঁ।
গাভীটা কি দ্বিতীয় বাচ্চা দিয়েছে নাকি?
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিছে। গাভীটা ছোট, গাভীটা দুধে অনেক ভালো।
দুধে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, দুধে ইনশাল্লাহ।
তবে হ্যাঁ, দুধের গাভী কিন্তু দেখে বোঝা যায় যে সামনের দিকে একবারে চিকন আর পেছনটা একটু চওড়া, মোটা, একটু স্বাস্থ্যবান আর কি।
হ্যাঁ হ্যাঁ, চেকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পেছন দিকে যেগুলো গরু স্বাস্থ্যবান, এই ধরনের গরু এখন কম।
এগুলা দুধের লক্ষণ, মানে ব্যাখ্যানি দুধের গাভী।
হ্যাঁ, ওলানটা মাশাআল্লাহ।
ধারবান ফারবান অনেক ভালো।
আচ্ছা, ওই দুধ কতটুকু পাচ্ছেন এটা?
এটা দুইবারে ভাই 17 কেজি পাইতেছি।
17।
হ্যাঁ হ্যাঁ, 16-17 এক গ্যারান্টি।
মাশাআল্লাহ, 16-17।
হ্যাঁ
একদম ছোট গরু হিসেবে কিন্তু 16-17 মাশাআল্লাহ অনেক দুধ, অনেক দুধ,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক দুধ। আর গাভীটা সাইজ খুব সুন্দর।
সাইজ সুন্দর। হ্যাঁ, কয় দাঁত হয়েছে এটা?
হ্যাঁ, এটা 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বিয়ান।
6 দাঁত হয়ে গেছে, দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দাম কেমন আশা করতেছেন?
এটা ভাই চাওয়া দাম 2,35,000।
2,35,000।
হ্যাঁ,
আচ্ছা, মানে 16-17 অনায়াসে পাবে না?
একটা কোনা এসে কোনো ভাই নিলে গ্যারান্টি, 2 দিন 3 দিন থেকে পানায় দেখে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা থেকে নিজ হাতে দহন করে নিতে পারবেন।
হ্যাঁ, নিজে হাতে দোয়ান করে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, 2.35 চাওয়া দাম এটা।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এটা চাওয়া দাম 2.35, আলোচনার সুযোগ আছে। আমরা 1 নম্বর দেখলাম, এরপর দেখবো 2 নাম্বার।
হ্যাঁ, দোয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ
2 নাম্বার কি এটাই দেখবো নাকি?
হ্যাঁ, 2 নাম্বার এটাই।
আচ্ছা, 2 নাম্বার গাভীটা একটু
এটা গাভিও 2 নাম্বার, বিয়ানেও 2 নাম্বার।
বিয়ানও 2 নাম্বার, মানে দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা এটার সাথে।
কি ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
গাভীটা একটু স্বাস্থ্য খারাপ দেখতেছি নাকি?
হ্যাঁ, গাভীটা একটু স্বাস্থ্য খারাপ।
মানে খাবার দাবার ধরে নাই এখন?
না, এখন খাবার দাবার ধরছে। গাভীটা দুধে খুব ভালো, দুধে খুবই ভালো।
আচ্ছা, দুধে খুব ভালো না।
হ্যাঁ হ্যাঁ, এটা 4 দাঁত।
কয় দাঁত এটা? 4 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, 4 দাঁত। গাভী অনেক বড় সড়ো।
আচ্ছা, হ্যাঁ গাভী বড় আছে।
গাভী অনেক বড় সড়ো। গাভীটা হলো একটু মানে নিজু গাইলে।
আচ্ছা, সাথে কি বাচ্চা ওর?
এটা ষাঁড় বাচ্চা, এটা সাথে হলো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। মানে দুধ কতটুকু পেলেন তাহলে?
এটা দুধ দুই বেলা 15-16 এরকম।
15-16।
হ্যাঁ, 15-16।
আচ্ছা, দুই বেলায় 15-16 দর্শক।
হ্যাঁ,
তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটাও ভাই কোনো ভাই নিলে 2,35,000 চাওয়া দাম।
2,35,000।
হ্যাঁ
আচ্ছা, 2,35,000 চাওয়া।
হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে।
দুই নাম্বারটা দেখ, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা 3 নাম্বার কোন দিকে যাবো?
3 নম্বরে এটা তো দেখা কোনো লাভ নাই, এটা দাম দম বলা লাগবে না।
ও আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
তাহলে থাক, এটা বিক্রি যেহেতু হয়েছে, এটা নিয়ে আর কথা বলার দরকার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে, এটা আজকে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ওইদিকে দেখি 3 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
3 নাম্বার এইটা দেখি, 3 নাম্বার এটা, এটা কি প্রথম ল্যাকটেশনের গাভী নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম ল্যাকটেশনের গাভী, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। আচ্ছা, দাঁত হয়েছে না?
এটা দাঁতে নাই এখনো।
এখনো দাঁতে নাই।
না না, এটা আরো 18 দিনের মতো বাকি আছে।
কতদিন বাকি আছে? 18 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক মার্শাল্লাহ অনেক জাতের গাভী, এটা অনেক।
আচ্ছা, 18 দিন। তাহলে এখনো দাঁতে তলা এখনো বোঝা যাবে না, আসে নাই এখনো, এখনো অনেক সময় লাগবে।
না না না, এটা তলা এখনো ছাড়ে নাই। হ্যাঁ, সময় লাগবে।
তবে বাটগুলো সুন্দর আছে, না সুন্দর আছে।
হ্যাঁ, বাটগুলো খুবই সুন্দর, বাটগুলো সুন্দর আর শান্ত, শান্ত শিষ্ট খুবই।
আচ্ছা, জাতের গাভী ঠিক আছে, বাট এটা দুধ কতটুকু হইতে পারে?
হ্যাঁ, এটা 18-19 হবে ইনশাল্লাহ।
18-19 হবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দর্শক, এলো অভিজ্ঞতা, যে দেখে বলছে যে 18-19 আশা করা যাচ্ছে, যদি আল্লাহ দেয় তো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়ানের মালিক আল্লাহ, খাও কথা বললে তো লাভ নাই, যা হবে।
সেটাই সেটাই। তাহলে কেমন দাম আশা করতেছেন এটা?
এটা চাওয়া দাম ভাই 2,45,000
2,45,000 চাওয়া, আলোচনার সুযোগ আছে দর্শক।
চাওয়া, আলোচনার সুযোগ আছে।
আমরা এরপর দেখবো 4 নাম্বার। 4 নাম্বারটা, আচ্ছা 4 নাম্বারটা দেখার আগে একটু ঠিকানাটা বলেন তো, ঠিকানার মোবাইল নাম্বার।
হ্যাঁ, এই যে 4 নাম্বার। হ্যাঁ হ্যাঁ, ঠিকানাটা হলো ভাই, যদি কোনো ভাই সিলেট বা বরিশাল এদিক থেকে যদি আসে তাহলে গাবতলী আসল লাগবো আগে।
হুম, আচ্ছা
গাবতলী এসে বলা লাগবো আমি সিঙ্গার যাবো, সিঙ্গার বাইমাইল, বাইমাইল স্ট্যান্ডে আয়া আমার নাম বললেই যে কোনো দোকানদার দেখাই দিব, নাহলে আমার ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা
স্ট্যান্ডের পাশেই আমার বাসা।
আচ্ছা
আর যদি কোনো ভাই পশ্চিমবঙ্গে থেকে আসে তাহলে ও মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে হলো, মানিকগঞ্জ বাস স্ট্যান্ড আয়া ওই বলা লাগবো আমি সিঙ্গার বাইমাইল যাবো, ওই ঠিকানা একটাই, সিঙ্গার বাইমাইল।
আচ্ছা আচ্ছা, বাইমাইল এসে নেমে জিজ্ঞেস করলেই হবে যে মনিয়ার ভাইয়ের বাসায়।
সিঙ্গার বাইমাইল আসলে আমার ভাই, হ্যাঁ জিজ্ঞেস করলেই হবে যে মনিয়ার ভাইয়ের বাসায় যাব। হ্যাঁ হ্যাঁ, দেখাই দিব।
আচ্ছা, তো প্রিয় দর্শক ঠিকানা জানলেন, মোবাইল নাম্বারটা বলুন।
মোবাইল নাম্বার হলো 01774 79 01774 797124।
আচ্ছা, আর একটা নাম্বার আছে 01714।
না না, ওই নাম্বারটা আমার ভুল হয়েছে বলা। 01714 797 124।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে।
হ্যাঁ, দুই নাম্বার মিলা কইলি।
<laughs> আচ্ছা, হ্যাঁ, তাহলে আমরা এখন এই গাভীটা সম্পর্কে জানি। আর এটা 4 নম্বর গাভী, তাই না?
এটা হলো 4 নাম্বার গাভী।
4 নম্বর গাভী, এটাও প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট। এটা মোটামুটি 7-8 দিন বাকি আছে বাচ্চা।
প্রেগনেন্ট। কয়দিন বাকি আছে? 7-8 দিন। তার মানে তলাটা একটু আসছে, আরো আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আসবে।
এটাও কি দাঁত হয় নাই মনে হয় নাকি?
না, এটাও দাঁত হয় নাই।
প্রথম ল্যাকটেশন।
হ্যাঁ, প্রথম ল্যাকটেশন। এই যে বান খুবই সুন্দর, লম্বা লম্বা বান।
প্রথম ল্যাকটেশন। হ্যাঁ, এটা কিন্তু ওই রকম গাভী হবে যে পিছন সাইডটা একটু হবে, সামনে একটু, মানে এটা দুধ মোটামুটি ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুধ ভালো হবে।
কেমন দুধ আশা করতেছেন?
এটা আশা করতেছি ভাই 2,25,000 টাকা।
না, দুধ কতটুকু আসবে?
এটা 15-16 হবে।
15-16, মানে 2,25,000 চাওয়া।
হ্যাঁ, 15-16 চাওয়া।
আচ্ছা দর্শক, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
চমৎকার 4টি গাভী দেখলাম আমরা। এরপরে এই গাভীটা কি দেখবো?
না না, এটা দেখালাম ভাই।
আচ্ছা, এটা বাচ্চাদের, সেটা এখন দরকার নেই।
এটা হ্যাঁ হ্যাঁ, না,
তো মার্শাল্লাহ, আমরা এই পর্বে 4টি গাভী দেখলাম, চমৎকার 4টি গাভী।
হ্যাঁ,
তো যারা আসবেন তারা নিজ হাতে দহন করে নিতে পারবে।
চারটা, হ্যাঁ, পাঁচটা মোটামুটি এগুলি দেখানো হয়েছে।
তো 5টা, একটা তো বিক্রি হয়ে গেছে, মানে বিক্রির 4টি গাভী আছে এটা এখানে মার্শাল্লাহ।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে চারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা পরের পর্বে আরো কিছু গাভী দেখবো। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো মনির ভাই, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ভাই,
সে পর্যন্ত ভালো থাকবেন।
আল্লাহ হাফিজ।
জি, আল্লাহ হাফেজ।